নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এই যে গোলা রুটি ভাজলাম, চা বানাইলাম খাওয়ার জন্য, আমাদের জন্য। আশা করি সবাই ভালোই আছেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালোবাসা রইল সবার জন্য। নমস্কার বন্ধুরা, দেখেন গাছে কত সুন্দর সুন্দর মরিচ ধরছে। নতুন গাছটা।